আপনি যে ছুটিতে যাচ্ছেন, ছুটির নিয়ম কারণ আপনাকে জানতে হবে। জাওয়াজাতের নিয়ম কি বলছে, কিভাবে ছুটি নিয়ে আপনি কিভাবে যাবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওতে তথ্য দিব। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। প্রথমত আপনাদেরকে বলে রাখি, ছুটি কিন্তু তিনভাবে লাগানো যায়, অর্থাৎ তিন ধরনের ছুটি আছে। প্রথম যেই ছুটিটা, আপনার মালিক বা আপনার কোম্পানি যদি আজকে আপনাকে ছুটিটা লাগিয়ে দেয়, সেক্ষেত্রে আজ থেকে সেই ছুটিটা চলতে থাকবে। অর্থাৎ তিনি জাওয়াজাতের সিস্টেমে আজকের তারিখ দিয়ে তিনি ছুটিটা লাগিয়ে দিবে, আজকের ইস্যু ডেটটা আজকের হবে, সেক্ষেত্রে আজ থেকে আপনার ছুটিটা চলবে। এইবার আপনি এয়ারপোর্টে 2 দিন পরে যান, কিন্তু আপনার ছুটি আজকে থেকেই চলতেছে। এটা হচ্ছে রানিং ছুটি, মানে এই ছুটিটা চলতে আছে, এটা হচ্ছে রানিং ছুটি। দ্বিতীয়ত যে ছুটির কথা বলবো, এটা কিন্তু বিশেষ করে যে সকল কোম্পানিতে প্রবাসী ভাইরা কাজ করেন তারা বেশিরভাগ এই ছুটিটা পান বা তাদের কোম্পানি দেয় বা কিছু কিছু মালিক আছে তারাও দিয়ে থাকে। সেটা হচ্ছে এয়ারপোর্ট ছুটি। আপনার মালিক বা কোম্পানি আপনার যদি আজকের ডেটে তিনি ছুটির জন্য আবেদন করে, তিনি সেইভাবেই ছুটিটা আবেদন করবে যে আপনি এয়ারপোর্টে যখন আপনার ফ্লাইট হবে, যখন এয়ারপোর্ট থেকে আপনাকে সিল দিয়ে আপনাকে ইমিগ্রেশন কমপ্লিট করে দিবে, তখন থেকে আপনার ছুটি কার্যকর হবে। অর্থাৎ সেটা হচ্ছে আপনার এয়ারপোর্ট ছুটি। সেই ছুটিটা এয়ারপোর্ট থেকে কার্যকর হবে যতক্ষণ আপনার ইমিগ্রেশন কমপ্লিট না হবে। ইমিগ্রেশন কমপ্লিট হবে, আপনার ছুটি স্টার্ট হবে এবং আপনি দেশ থেকে ছুটি কাটিয়ে চলে আসতে পারবেন। তৃতীয়ত হচ্ছে মাল্টিপল ছুটি। যেই ছুটিটা আপনি যদি একবারে লাগিয়ে নেন, সেক্ষেত্রে আপনার মন মতো আপনি যে কোনো সময় বাস টিকিট কাটবেন, আপনি দেশে চলে যাবেন। সেটা অনেক খরচ, আর সেটা মাসিক হিসাবে প্রায় 200 রিয়াল করে পড়ে। আর এই যে আপনি সিঙ্গেল অর্থাৎ রানিং যে ছুটিটা বা যেই ছুটিটা আপনি এয়ারপোর্ট থেকে যাবেন, সেই ছুটি প্রতি মাসে ছুটির জন্য জাওয়াজাতকে কিন্তু 100 রিয়াল দিতে হয়। তো আপনি যদি 3 মাসের জন্য যান 3 মাস, আপনি যদি 4 মাসের জন্য যান 4 মাসের 400, 3 মাসে গেলে 300। এই ছুটির টাকা আপনাকে দিতে হবে এবং আপনি ছুটিতে দেশে চলে যেতে পারবেন। আরেকটি বিষয়, আপনার মালিক বা কোম্পানি চাইলে আপনি টিকিট কেটে লেছেন, আপনার ফ্লাইট কিছুক্ষণের মধ্যে, কিন্তু আপনি এয়ারপোর্টে গেছেন, যাইয়া দেখতেছেন যে আপনার মালিক আপনার ছুটিটি ক্যান্সেল করে দিয়েছে। জি হ্যাঁ, এটা অনেকেই কমেন্ট করছেন, এই বিষয়টা অনেকেই জানতে চাচ্ছেন যে এটা 100% সত্যি। আপনার মালিক চাইলে যে কোনো মুহূর্তে আপনার ছুটিটা ক্যান্সেল করে দিতে পারবে। তবে এখানে একটু গাবলা, আগে যেটা ছিল, আপনি যদি ছুটি 3 মাসের লাগাতেন, আপনি যদি ছুটি ক্যান্সেল করে দিতেন, তাহলে ওই যে 3 মাসের জন্য আপনি যে 300 টাকা সরকারকে পেমেন্ট করতেন, সেই টাকাটা সরকার আপনাকে রিটার্ন দিয়ে দিত। সরকারের যে নতুন সিস্টেম 2025 সালে, এই সিস্টেম অনুসারে আপনি যদি ছুটি লাগান, যদি 2 মাসের লাগান বা 3 মাসের লাগান বা 4 মাসের ছুটি লাগান, তাহলে 400 রিয়াল আপনি দিয়ে দিবেন জাওয়াজাতকে। কিন্তু আপনার মালিক বা কোম্পানি বা আপনি ছুটিটা যদি ক্যান্সেল করেন, ওই যে 400 টাকা আপনি সরকারকে দিয়েছেন, সেই 400 টাকা আর আপনি ফিরে পাবেন না। অর্থাৎ সেই 400 টাকা সেটা সরকার রেখে দেবে। আগে এটা ফেরত দিয়ে দিত, কিন্তু এখন আর দিবে না, সেটা সরকার রেখে দিবে, আপনাকে আর আপনার টাকা ফেরত দেবে না, তবে আপনার ছুটিটি ক্যান্সেল করে দিতে পারবে।
তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, সকল প্রবাসীরা জানা খুব জরুরি। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা চেষ্টা করবেন সব সময় আপনার মালিক বা কোম্পানিকে বলবেন যে আপনার ছুটিটা যাতে করে এয়ারপোর্ট থেকে শুরু হয়। কেননা অনেকে মালিক বা কোম্পানি আছে ছুটি আপনার লাগিয়ে দেয়, আজকে লাগিয়ে দিলে আজ থেকে কিন্তু শুরু হয়ে যায়, আপনি 2 দিন পরে টিকিট কেটে দেশে যান। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ছুটি কম, আপনি 2-3 দিন কম পান দেশে। কিন্তু আপনি যদি এয়ারপোর্ট থেকে ছুটিটা কার্যকর হয় সেক্ষেত্রে আপনি 2টা দিন বেশি সময় পাবেন দেশে। যেহেতু কোম্পানির ক্ষেত্রে দেখা যাচ্ছে 1 মাস বা 2 মাস ছুটি দেয়, সর্বোচ্চ কোনো কোনো কোম্পানি 3 মাসের ছুটি দেয়, এর বেশি দেয় নাই। তো সেক্ষেত্রে এয়ারপোর্ট ছুটিটা আপনার জন্য অনেক বেটার।